মেলামাইন প্লেট তৈরি করার মেশিন বিক্রি করি এবং আমাদের এখানে আমরা সাথে সাথে কাগজের প্লেট তৈরি করার মেশিন বিক্রি করি। এখন কথা হচ্ছে যে এই কাগজ তৈরি করার যেই মেশিন এবং মেলামাইন তৈরি করার যে মেশিন, এটার মধ্যে কি ডিফারেন্স এবং এগুলা চলে কিনা মার্কেটে এবং এগুলা উৎপাদন করে আমাদের থেকে মেশিন নিয়ে একটা উদ্যোক্তা ব্যবসা করে সে লাভজনক হতে পারবে কিনা অথবা প্রফিটেবল একটা প্রতিষ্ঠান সে গড়ে তুলতে পারবে কিনা, এরকম কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এটা হচ্ছে একটা মেলামাইন প্লেট এবং মেলামাইনের বিভিন্ন বাসন কোসন আছে, যেগুলোর মধ্যে আপনি সকল প্রকার মেলামাইনের বাসন কোসন আমাদের মেশিনে তৈরি করতে পারবেন। আমাদের যে মেশিনগুলো, এগুলো হচ্ছে একটা মেশিন একটা কারখানায় কাজ করার জন্য যে ডাইসগুলো প্রয়োজন হয়, এই ডাইস এবং মেশিন এগুলো আলাদা পার্ট।
আসসালামু আলাইকুম। এই আমি আপনাকে 2 মিনিট পরে কল দিচ্ছি, 2 মিনিট পর।
একটা মেশিনের দাম হচ্ছে 6 লাখ টাকা, যেগুলো হচ্ছে আপনার জোগাড় মেশিন, আপনার হাই প্রেশার একটা যে মেলামাইন তৈরি করা মেশিন, এবং এটার সাথে এক একটা ডাইস, যেমন এক জোড়া প্লেট তৈরি হবে এরকম একটা ডাইসের দাম আনুমানিক 48 থেকে 50-52 হাজার টাকা এরকম আপনার দাম পড়বে। এটা একটা উদ্যোক্তা, আপনি যদি চান যে আপনি মেলামাইন তৈরি করে আপনি বিজনেস করে আপনি সফল হবেন এবং আপনি একটা রুজি রুটির ইনকাম অফ সোর্স তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু এই মেলামাইনের প্লেট এবং মেলামাইনের বাসন কোসন তৈরি বিজনেস করে আপনি কিন্তু একটা উৎপাদনমুখী ব্যবসা করতে পারেন এবং একটা ক্ষুদ্র শিল্প আপনি গড়ে তুলতে পারেন।